بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. بارك الله لنا ولكم في القرآن المجيد ونفعنا وإياكم بالآياته وذكر الحميد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ানুহুর দরবারে লাখ কোটি শুকর সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মুবারকময় মজলিসে আসার বসার সুযোগ করে দিলেন, এজন্যই সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ঘুমায়া গেছেন? ঘুমায়া গেছেন? যে আওয়াজ, আরেকটু আওয়াজ বাড়াইতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। না, এই আওয়াজও হয় নাই। কুমিল্লার মানুষের ইমানের পাওয়ার অনেক বেশি শুনতাম, তো আজকে তো আমি এখানে মেহমান হিসেবে আসলাম। প্রায় সময় শুনেছি বিভিন্ন মাহফিলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বক্তাদের মুখ থেকে যে তাদের ইমানি জজবা অনেক বেশি। বিশেষ করে এই দেশ নিয়ে যখনই কেউ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে যখন কেউ চক্রান্ত আর ষড়যন্ত্র করে, তখন কুমিল্লার তাওহিদি জনতা তখন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তাদের হুঙ্কার থাকে সর্বোচ্চ, কিন্তু কথা কাজে মিল মোটামুটি পাই নাই, তো আবার ট্রাই করে দেখতেছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি শ্রেষ্ঠত্বের মুকুট দান করলেন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন, শ্রেষ্ঠত্বের মুকুট দান করলেন। তবে এমনিই না, বিশেষ একটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেটা কি? উখরিজাত লিন্নাস, মানবতার কল্যাণে কাজ করা। মানবতার কল্যাণে কাজ কিভাবে হবে? নানা সময়ে আমরা দেখে থাকি যে নানা জন নানাভাবে কাজ করে আর বলে মানবতার কল্যাণে কাজ করতেছি। যেমন আমাদের দেশে অনেকেই সুদে টাকা দেয় আর বলে মানবতার কল্যাণে কাজ করতেছি। আমাদের সমাজে অনেকেই নর্তকী এনে নাচায় নাচায়, সার্কেস পার্টি করে, এইগুলো করে আর বলে মানবতার কল্যাণে কাজ করতেছি। কিন্তু প্রকৃত পক্ষে মানবতার কল্যাণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশের মধ্যে ঘোষণা দিয়া বলেন, উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ন্যায়ের আদেশ দিয়া অন্যায় থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করা। ন্যায়ের আদেশ কিভাবে হবে? ভালো কাজের আদেশ কিভাবে হবে? একজন মানুষ নামাজ পড়ে না, তাকে নামাজি বানানো। একজন মানুষ রোজা রাখে না, তাকে দিন বুঝায়া রোজাদার বানানো। একজন মানুষ তার উপর হজ ফরজ হয়েছে, সে হজ করে না, যাকাত আদায় করে না, তাকে বুঝায়া হজে নিয়ে যাওয়া, তাকে বুঝায়া যাকাত দেওয়ার মতো তার মানসিকতা তৈরি করা, এটা হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আর একটা হলো মানবতার কল্যাণের দ্বিতীয়টা হলো নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। একটা যুবক ছেলে মাদক সাপ্লাই দেয়, তাকে প্রতিহত করা। একজন যুবক সে জিনা করে, তাকে ওই জিনা থেকে প্রতিহত করা। একজন মানুষ সে মানুষের সম্পদ লুণ্ঠন করতেছে, তাকে মজবুতভাবে তাকে পাকড়াও করা বা তাকে বিরত রাখা, এটা হলো নাহি আনিল মুনকার। তো ও ভাই, মানবতার কল্যাণ কিভাবে হবে? ভালো কাজের আদেশ দিতে হবে, অন্যায় কাজ থেকে প্রতিহত করতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, উনসুর আখাকা যালিমান আও মাজলুম। আল্লাহর নবী বলেন, হে উম্মত, তোমরা তোমাদের ভাইদেরকে সাহায্য করো, যদিও সে জালেম হয় অথবা মজলুম। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মজলুম ভাইকে সাহায্য করব। এ কথার অর্থ বুঝলাম, মজলুম ভাই সে মজলুমের শিকার হচ্ছে, আমি তাকে সাহায্য করব, সহযোগিতা করব, এটা বুঝলাম। কিন্তু আপনি বললেন যে জালেমকেও সাহায্য করতে, সেটা কিভাবে?
জালেমকে কিভাবে সাহায্য করব? ইয়া রাসূলুল্লাহ, জালেম অন্যের সম্পদ লুণ্ঠন করে, আমিও কি অন্যের সম্পদ লুণ্ঠন করব? জালেম চাঁদাবাজি করে, আমিও কি চাঁদাবাজি করব? জালেম ধর্ষণ করে, আমিও কি ধর্ষণ করব? জালেম মানুষের সাথে দুর্ব্যবহার করে, আমিও কি দুর্ব্যবহার করে হ্যাঁ জালেমকে সাহায্য করব? আল্লাহর হাবিব বলেন না, এইভাবে জালেমকে সাহায্য করবে না, বরঞ্চ যখনই দেখতে পাবে জালেম অন্যের সম্পদ লুণ্ঠন করতেছে, যখনই দেখতে পাবে জালেম অন্যের সম্পদ আত্মসাৎ করতেছে, যখনই দেখতে পাবে জালেম অন্যের জায়গা জমি ডুপ্লিকেট কাগজের মাধ্যমে নিজের নামে নিয়ে নিচ্ছে, যখনই দেখবে জালেম ইয়াবা সাপ্লাই দিচ্ছে, যখনই দেখবে জালেম ছিনতাই করতেছে, যখনই দেখবে জালেম ধর্ষণ করতেছে, তুমি যদি প্রকৃত মুমিন হও, তুমি যদি প্রকৃত ইমানদার হও, ওই জালেমের বিরুদ্ধে সুদৃঢ় প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যাও, ওই জালেমের হাতকে ভেঙে চুরে টুকরো টুকরো করে দাও। এটাই হলো জালেমের সাহায্য, এটাই হলো জালেমের সাহায্য। জালেমকে জুলুম করতে দেয়া যাবে না। মুসলমান যে, মুমিন যে, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাতে বিশ্বাসী, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান, এই কথার উপর যে স্বীকারও করে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এটা দিলের মধ্যে পোষণ করে এবং কাজে সে যে এই কালিমা বাস্তবায়ন করে, কালিমা মোতাবেক চলে, তার জন্য অপরিহার্য হলো জালেমকে জুলুম না করতে দেয়া। আমাদের সমাজের মধ্যে দেখা যায় বর্তমান সময়ে, হ্যাঁ এখন এটা আরো ব্যাপক হারে বেড়েছে, সেটা হলো চাঁদাবাজি। আছে না নাই? আপনাদের কুমিল্লার এই সাইডে মনে হয় নাই, আমাদের কাশপুরের ওই সাইডে আছে তো, তাই আমি ওদিকের কথা বলতেছি। আছে না নাই? চাঁদাবাজি আছে না নাই? বেড়ে গেছে, অনেক ব্যাপক হারে বেড়ে গেছে। ধর্ষণ আমাদের সমাজে আছে না নাই? আজকে তারা নারীর সমান অধিকার নামে স্লোগান দিচ্ছে। আজকে তারা নারীর সমান অধিকার নামে আমার মা বোনদেরকে রাস্তায় নামানোর জন্যে চক্রান্ত আর ষড়যন্ত্র করতেছে। নারীর ন্যায্য অধিকার যদি পায় তাহলেই নারী সম্মানিত হবে। আর নারী যদি সমান অধিকার নিয়ে বাঁচতে চায়, খোদার কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, নারী সমাজের মধ্যে সম্মান নিয়ে থাকতে পারবে না। নারী জায়গায় জায়গায় লাঞ্ছনা আর অপমানিত জীবনযাপন করতে হবে।
প্রকৃত নারীর সম্মান, প্রকৃত নারীর মর্যাদা ইসলামে দিয়েছে। আল্লাহু আকবার। ইসলাম নারীকে এত সুন্দর সম্মান দিয়েছে যা অন্য ধর্ম দিতে আজ পর্যন্ত পারেও নাই, ভবিষ্যতে পারবেও না। কেমন সম্মান দিয়েছে? আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের কি? আরো জোরে বলেন। আপনি দেখান কোন ধর্মের মধ্যে এই কথা আছে যে মার সেবা করলে তুমি জান্নাত পাবে? মার কথা বারবার হ্যাঁ বলা হয়েছে, কোন ধর্মের মধ্যে আপনি দেখান। তো নারীকে সম্মান দেয় নাই, এটা হলো হ্যাঁ নারীবাদীরা বলে তারা সম্মান চায় না, বরঞ্চ চায় আমাদের দেশের মা বোনদেরকে ইউরোপ আমেরিকার মেয়েদের মতো রাস্তায় বের করে দিবে। রাস্তায় বের করে দেওয়ার পর তাদের অবস্থা কেমন হবে? কে তার বাবা, কে তার ভাই, কে তার মামা, কে তার চাচা, তার দেখার সময় থাকবে না। যার সাথে মন চাইবে তার সাথে নিজের মনের বাসনা, নিজের শারীরিক খাহেশা পূরণ করবে। এটাই হলো তাদের মিশন। তারা নারীর সমান অধিকারের নামে তারা চাচ্ছে আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নামাইতে। এজন্যই মোহতারাম ভাই, আপনাকে আমাকে বুঝতে হবে, ইসলাম প্রকৃত শান্তির ধর্ম, ইসলাম প্রকৃত সুন্দর ধর্ম। ইসলাম নারীর স্বাধীনতা যতটুকু রেখেছে এর মধ্যেই নারীর প্রকৃত হ্যাঁ সম্মান, এর মধ্যেই নারীর প্রকৃত ইজ্জত। আর ইসলামকে মাইনাস করে কেউ যদি নারীর অধিকার বাস্তবায়ন করতে চায়, নারীকে বেশি পাইরুটি দিতে চায়, নারীকে বেশি সম্মানের আসনে বসাইতে চায়, নারী লাঞ্ছিত হবে, জিল্লতি হবে। এজন্যই ইসলাম মোতাবেকই চলতে হবে, নারীকে ইসলাম মোতাবেকই চলতে হবে, তাহলেই নারী প্রকৃত শান্তি, প্রকৃত সম্মান সে পাবে। নারীবাদীরা প্রায় সময় আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, এদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করে যে তুমি নারী হইছ, তুমি তো দুর্বল। আরে ভাই, নারী দুর্বল এটা তো ইসলামও বলে যে নারীর জন্যে মাসআলা মাসাইল, রমজান মাস আমরা প্রত্যেকটা রোজায় 30টা রোজাই পুরুষের জন্য রাখতে হয়, কিন্তু নারী অসুস্থতার কারণে মাফ আছে না নাই? আরে জুড়ে বলেন, আছে না নাই? তো নারীকে ছাড় দেওয়া হইল কি হইল না? এরা বুঝাইতে চায় এরা নারীর সম্মান। এই যে গত কিছুদিন আগে আপনারা পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, গত কিছুদিন আগে নারীবাদীরা কইছিল, যখন আমার বোন ছোট মেয়েটা হ্যাঁ ধর্ষণের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিছে আসিয়া, তখন নারীবাদীরা কইছিল, তাদের একটা মানববন্ধন ছিল না, তাদের একটা বিবৃতিও ছিল না। আজকে তারা মাথাচাড়া দিয়ে উঠছে। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, হ্যাঁ যখন আমার বোন নুসরাত ফারিয়া যখন হত্যার শিকার হইল, তখন এই নারীবাদীরা কই ছিল? ও মোহতারাম ভাই, তাদের মতলব খারাপ, কারণ জুলুমের সংজ্ঞা কি জানেন? ওয়াদাউশ শাইফি গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলমুন। জুলুম বলা হয় যেটা যেই স্থানে রাখা সেটা সেই স্থানের থেকে উপরে রাখাও জুলুম, নিচে রাখাও জুলুম। নারী যতটুক সম্মান সে প্রাপ্য তার চাইতে বেশি যদি তাকে দেওয়া হয় এটা তার উপর জুলুম হয়ে যাবে, আবার কম দেওয়া হইলেও এটা তার উপর জুলুম হয়ে যাবে। প্রকৃতপক্ষে ইসলামেই নারীর প্রকৃত সম্মান দিয়েছে। এজন্য ও মোহতারাম ভাই, নারীর সম্মান আদায়ের জন্যে, নারীর সম্মান রক্ষার জন্যে আগামীকাল হেফাজতে ইসলাম আপনাদেরকে, আমাদেরকে সকলকে ডাক দিয়েছে ঢাকাতে। রাজি আছেন তো যাওয়ার জন্যে? কে কে রাজি আছেন? দুটা হাত উপরে উঠান। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। নামান। দেখেন ভাই, ভয় পান? ভয় করেন? মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? ভয় আছে? আল্লাহর তাকবীর উঠবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এর মধ্যে কোনো ভয় আছে? আর জুড়ে বলেন, ভয় আছে? না, কারণ আমাদের পরিচয় আমরা মুসলমান। তো মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, প্রকৃত মুমিন যে সে নিজে জুলুম করবেও না, জুলুমকে প্রশ্রয়ও দিবে। আরো জোরে বলেন, নিজেও জুলুম করবে না, জুলুমকে প্রশ্রয়ও দিবে। আমাদের আকাবেরদের ইতিহাস পড়লে দেখা যায়, আমাদের পূর্বে যারা গত হয়েছেন, যিনারা গত হয়েছেন, তাদের ইতিহাস পড়লে দেখা যায় তিনারা জীবন দিয়েছে, কিন্তু জালেমের সামনে, কোন জালেমের সামনে মাথা নত করে নাই। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল। কি দাবি করেছিল? নিজেকে আল্লাহ দাবি করেছিল, নিজেকে বড় খুদা দাবি করেছিল। আল্লাহু আকবার। ইতিহাসের কিতাব লেখে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করলো, ফেরাউন নিজেকে রব্বিয়াল আ'লা দাবি করলো। সমাজের সমস্ত মানুষ তার ইবাদত করার জন্য বাধ্য করলো, সমাজের সমস্ত মানুষ তার ইবাদত করতে আরম্ভ করলো। এক সময় একজন মানুষ দিনের সহি বুঝ পেয়ে গেল, তার ঘরের একজন মানুষ সে দিনের সহি বুঝ পেয়ে গেল, আল্লাহকে চিনে ফেললো। ফেরাউনের ঘরের কাজের মেয়ে ফেরাউনের ঘরে কাজ করে, ওই মেয়েটা আল্লাহকে চিনে ফেললো। আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় পেয়ে ওই মেয়েটা ঈমান এনে ফেললো। ওই মেয়েটা গোপনে গোপনে ইবাদত বন্দিগি করে, একদিন ঈমান জোশ দিয়া উঠছে, একদিন ঈমান জুস দিয়া উঠছে। কারণ মুমিন যার মধ্যে ঈমান রয়েছে, যাররা পরিমাণ ঈমান রয়েছে, সে না হোক কোনো বিষয় বরদাস্ত করতে পারে? আরো জোরে বলেন, পারে? 17 বছর বহু আমাদের আওয়ামী সরকার জ্বালাইছে। চুপ করে রয়েছেন, মনে হয় আপনারা সুখে ছিলেন। দীর্ঘ 82 দিন কারাগারের কারাপৃষ্ঠের মধ্যে ছিলাম। ও ভাই, কি বলবো দুঃখের কথা, এমন সময় হয়েছে অজুর পানিটা চাইছি, অজুর পানিটা দেয় নাই। ডিবির গারতের মধ্যে নিয়ে বাবা আমাকে অকথ্য ভাষায় তারা গালিগালাজ করেছে।
জুলুম কতটুক পর্যন্ত করেছে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, কারণ আমরা জুলুমের শিকার হয়েছি। এটা আপনাদেরকে বোঝানো এই আধা ঘন্টা এক ঘন্টায় কি বোঝাবো 82 দিনের কাহিনী। এতটা জুলুম করেছে, কিন্তু ভাই আমরা মুসলমান, আমাদের উপর এই জুলুম করার কারণ কি জানেন? আমরা দেখি আরেক ভাই বিপদে পড়ছে, নিজে আগায় আসি, জুলুমকে প্রশ্রয় দেই, জুলুমকে প্রশ্রয় দেই। আজকে গোটা দুনিয়া ঘাটলে দেখা যায় প্রায় 200 কোটি মুসলমান। আমি তো আফসোস করে বলি, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে 100 কোটি ইহুদি মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা দখল করার চেষ্টা করে, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে কাশ্মীরে আমার ভাইকে হত্যা করা হয়, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে ইন্ডিয়াতে মসজিদ ভাঙ্গা হচ্ছে, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে ইন্ডিয়াতে মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে মুসলমানদের সম্পদগুলোকে তারা লুণ্ঠন করতেছে, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে ফিলিস্তিনে আমাদের মা বোনদের ইজ্জত তারা কেড়ে নিচ্ছে, যে দুনিয়ায় 200 কোটি মুসলমান বসবাস করে, সে দুনিয়ায় কিভাবে মার কুল থেকে শিশু বাচ্চাকে কেড়ে নিয়ে, দুগ্ধ পানরত বাচ্চাকে কেড়ে নিয়ে গুলি করে হত্যা করা হয়। ও মুসলমান, আজকে আমরা জুলুমকে প্রশ্রয় দেই, আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছি, আজকে জালেমের প্রতিবাদ আমরা করি না, এই জন্যই তারা এই সাহস পায়। গোটা আরব বিশ্ব যদি এক হয়ে, গোটা আরব বিশ্ব যদি এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দিত, ইসরায়েলের পেন গরম হয়ে যাবে। ভুল বললাম? ভুল বললাম? এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টার ব্যাপার। গোটা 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 আরব বিশ্ব যদি এক হয়ে তারা যদি একটা হুঙ্কার দিত, তাহলে ইসরায়েলের প্যান গরম হয়ে যাইত। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, আরব বিশ্বগুলো তারা বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত, মুসলমানদের রক্তের মূল্য তাদের কাছে নাই। আজকে আফসোস আর পরিতাপের বিষয়, আরব বিশ্বগুলো মুসলমানদের রক্তের দাম দেয় না, মুসলমানদের রক্তের কদর করে না, মুসলমানদের রক্তের দাম দেয় না। তো মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছেন, তো ওই ফেরাউনের যেই কাজের মেয়ে, ওই ফেরাউনের কাজের মেয়ে মাথা আঁচড়াচ্ছে, মাথা আঁচড়াচ্ছে, তো চিরুনি হঠাৎ মাটিতে পড়ে গেল। তো মাটি থেকে চিরুনি তোলার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলছে। তো এই বিষয়টা ফেরাউনের পালক মেয়ে দেখে ফেললো, দৌড় দিয়ে গিয়ে বলল, বাবা তোমার ঘরে থাকে, তোমারটা খায়, তোমারটা পরে, তোমারটা খেয়ে, তোমারটা পরে, তোমাকে আল্লাহ বাদ দিয়ে অন্য আরেকজনের নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনি তুলছে। ফেরাউন মিজাজ চড়াও হয়ে গেছে, ফেরাউনের মিজাজ চড়াও হয়ে গেছে। কে বলস কি, আমার ঘরে থেকে ডাকাতি, তাও আবার আমার সঙ্গে, যা নিয়ে আস। মহিলাকে নিয়ে আসা হইল, ওই কাজের মেয়েকে নিয়ে আসা হইল। ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছে, আমাকে প্রভু মানিস না, আমাকে বড় খোদা মানিস না? মহিলার ভিতরে ইমান জোশ দিয়া উঠছে। কারণ মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন আল্লাহর আলোচনা শুনলে তার অন্তরের মধ্যে প্রকম্পিত হয়। মুমিন আল্লাহর গুণগান শুনলে দিলের মধ্যে ধাক্কা আসবে, এটাই স্বাভাবিক। ওই মহিলা চিৎকার দিয়ে কয়, কাল্লা, তুই বড় খোদা হতে পারিস না। ফেরাউনের মেজাজ আরো চড়াও, আরে বলস কি, আমার ঘরে থেকে তুই এই কথা বলতেছিস, তোর অবস্থা কিন্তু ভয়াবহ হবে। মহিলার জবাব, ফাকজি মা আনতা কাজ, ফেরাউন তোর মন যা চায় তুই তাই কর, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তোর মন যা চায় তুই তাই কর। এবার ফেরাউন মেজাজ চড়াও হয়ে যাওয়ার পর লোকদেরকে আদেশ করলো, যাও আমার লোকেরা আগুন জ্বালাও, হ্যাঁ আগুন জ্বালাও, কড়াইয়ের মধ্যে তেল গরম করো। যখন তেলটা উত্তপ্ত হয়ে গেল, যখন তেলটা উত্তপ্ত হয়ে গেল, ওই মহিলার কুলে একটা মাসুম বাচ্চা ছিল, ওই মাসুম বাচ্চাকে তেলের মধ্যে ছেড়ে দিল। বাচ্চার রূহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে বলে, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমাউ ফি জান্নাতি ইনশাআল্লাহ, মা অল্প সময় অপেক্ষা করো, তোমার সাথে জান্নাতে মুলাকাত হবে। ফেরাউনের মেজাজ চড়াও, আবার ডাক দিয়ে কয়, মহিলা আমাকে প্রভু মানিস না? মহিলার সেম জবাব, কাল্লা করছিন কালেও না, তোকে প্রভু মানার তো প্রশ্নই আসে না। কয় অবস্থা কিন্তু ভয়াবহ হবে, অবস্থা কিন্তু ভয়াবহ হবে। তো মহিলার সেম জবাব, ফাকজি মা আনতা কজ, তোর মন যা চায় তুই তা কর, তোর মন যা চায় তুই তাই কর। এবার মহিলার আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাকেও উত্তপ্ত তেলের উপর ছেড়ে দিল। বাচ্চাটার রূহটা আসমানে উঠে আর চিৎকার দিয়ে বলে, উম্মি, মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ওয়ালা তাতাজালজালি, মা ফেরাউন তোমার সামনে বিদায়, মা তুমি পিছলায় যাও না, মা তুমি নৈরাশ হয়ে যেও না, ইন্নাকা আলাল হক, মা তুমি হকের উপরে আছো, মা সানাজমা ফিল জান্নাতে ইনশাআল্লাহ, মা অল্প সময় অপেক্ষা করো, জান্নাতে তোমার সাথে মুলাকাত হবে। ও মোহতারাম ভাই, মহিলা নিজের সন্তান দুইটাকে নিজের চোখের সামনে কুরবানি হতে দেখলো, নিজের সন্তান নিজের চোখের সামনে জীবন দিতে দেখলো, কিন্তু ইমানদার ইমানদার জালেমের সামনে মাথা নত করে জুলুম বরদাস্ত করে আল্লাহকেই স্বীকার করে নিয়েছে এবং সে দীপ্ত কণ্ঠে বলে দিল, আমার আল্লাহ যার উপর আমি ঈমান এনেছি তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত রয়েছি। এজন্যই মোহতারাম ভাই, আজকের এই ময়দান থেকে অঙ্গীকার করতে হবে, আজকের এই ময়দান থেকে শপথ করতে হবে, জীবন থাকবে কি থাকবে না সেই পরোয়া করব না, জীবন থাকবে কি থাকবে না সেই তোয়াক্কা করব না। ইসলাম দেশ নিয়ে কোনো শত্রু যদি আক্রান্ত করার চেষ্টা করে, দেশের মানচিত্র আক্রান্ত করার যদি চেষ্টা করে, ইসলাম আক্রান্ত করার চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যুগের সালাউদ্দিন আইয়ুবী আরেকটা প্রয়োজন, যুগের তারেক বিন জিয়াদ আরেকটা প্রয়োজন, যুগের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার আরেকটা প্রয়োজন। যুগের সালাউদ্দিন আইয়ুবী যদি আবার জাগ্রত হতে পারে, যুগের তারেক বিন জিয়াদ যদি আবার জাগ্রত হতে পারে, যুগের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার যদি আরেকবার জাগ্রত হতে পারে, ইনশাআল্লাহ বেদিন পরাশক্তি, কুফার পরাশক্তি, তাগুত পরাশক্তি পালাবার রাস্তা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।